দেশের আকাশে রমজানের চাঁদ দেখা গেছে। জাতীয় চাঁদ দেখা কমিটি জানিয়েছে, সন্ধ্যায় আকাশে রমজানের চাঁদ দেখা গেছে। বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা শেষে ধর্মমন্ত্রী ও জাতীয় চাঁদ দেখা কমিটির সভাপতি মোহাম্মদ ফরিদুল হক খান এই তথ্য জানান। তিনি বলেন, দেশের আকাশে রমজান মাসের চাঁদ দেখা গেছে। মঙ্গলবার থেকে রোজা শুরু হবে। আজ সন্ধ্যা থেকে তারাবির নামাজ পড়তে হবে এবং শেষ রাতে সেহরি খেতে হবে। উল্লেখ্য, ক্যালেন্ডার অনুযায়ী আরবি মাস 29 অথবা 30 দিনে হয়ে থাকে। মাসের শুরু অথবা শেষ চাঁদ দেখার উপর নির্ভর করে।